আসসালামু আলাইকুম বন্ধুরা, দুনিয়াতে অনলাইন জগতে কে কত রকম ভিডিও বানাচ্ছে, একটা মানুষকে দেখছেন যে ইমানের পথে চলছে? আমি আজ এমন এক রোড দিয়ে নামাজ পড়তে যাচ্ছি, সেই রোডে আমি এর আগেও ভিডিও বানাইছি। আমি বলছি যে আমি এমন এক কবর স্থানের পাশ দিয়ে যাই যেখানে একটা মানুষ বাস করে না, লক্ষ লক্ষ মানুষের কবর, তার পাশ দিয়ে ফজরের নামাজ পড়তে যায়। আমার ভিডিওটি দয়া করে শেষ পর্যন্ত দেখবেন। এই হচ্ছে কবর, দেখেন কবরগুলো দেখেন ভালো করে। একা একা নামাজ পড়তে যায়, কিন্তু আফসোসের বিষয় এত বড় দালান বাড়ি বিল্ডিং, একটা মানুষ নাই যে নামাজ পড়তে যায়। আর আমি এর আগেও বলছি যে আমি শুধু নামাজ পড়তে যাই, আল্লাহর হুকুম পালন করি। এবং এই যে কবরস্থানে মানুষগুলো ঘুমায় আছে, এরাও একসময় এরকম ছিল আমাদের মতো মানুষ। এদের জন্য দোয়া করি যেন সবাই বেহেশতে যায়। আমি অবাক হয়ে যাই, একটা মানুষ কি নাই যে নামাজ পড়তে যাবে। নামাজের টাইম কিন্তু শেষ হওয়ার পথে চার মিনিট বাকি আছে। দেখেন আমি কত দূর হেঁটে আছি, কিন্তু একটা মানুষ পেলাম না যে নামাজ পড়তে যাবে। একটা মানুষ পেলাম না। কষ্ট কথা কি বলবো আপনাদের, বুঝলেন? কিন্তু আমার আবার অনেকে ট্রোল করে যে এইগুলো নিয়ে ভিডিও বানানো তো কোনো মানে হয় না। আমি মানে বানাবো, কারণ এটা আমার বানাতে দিতেই হবে। শত শত হাজার হাজার কবরের পাশ দিয়ে আমি নামাজ পড়তে যাই, বুকের ভিতর কাঁপে ভয়ে। কোনো কিছু যদি পাশে পাখির আওয়াজ হোক, যে কোনো আওয়াজ হলেই কাঁপে। এত দূর আসলাম, একটা মানুষ দেখছেন আপনারা? এটা শহরে একটা মানুষ দেখছেন যে নামাজ পড়তে আইসে? কেউ আসে নাই। সামনে মসজিদ দেখেন। এর কথা আমি আর কি বলবো আপনাদের, আমার কিছু বলার নেই। ওই সামনে মসজিদ, কিন্তু একটা মানুষ দেখলাম না। একটা কিলোমিটার দূর আমি হেঁটে হেঁটে আসি, একটা মানুষ দেখলাম না। ধন্যবাদ, ভালো থাকবেন।